মেশিনের রোলারে যেখানে আখ দেওয়ার প্রয়োজন সেই জায়গাটাতে আমরা সেফটি দিয়ে দিচ্ছি, আপনার প্লেট লাগাই দিচ্ছি একটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে আখ মাড়াই মেশিন দেখাবো এবং কম বাজেটের ভিতরে আখ মাড়াই মেশিন যারা নিতে চাচ্ছেন ব্যবসা করার জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই উপযুক্ত একটা ভিডিও। এবং দর্শক শ্রোতা, এই আখ মাড়াই মেশিনের বর্তমানে ব্যবসাটা খুব জমজমাট হয়ে উঠেছে, কারণ তীব্র গরম পড়ছে বাংলাদেশে এবং এই গরমের ভিতরে স্বস্তির জন্য সবাই আখের জুস খেয়ে থাকে যারা এই রাস্তায় বের হয় গরমের ভিতরে। তো এই আখের জুস তৈরি করা মেশিনটা বর্তমানে অনেক দামেও বিক্রি হচ্ছে, এসএস যুক্ত যে আখ মাড়াই মেশিন রয়েছে সেগুলো। তবে অনেকেই চাচ্ছে যাদের পুঁজি কম তারা একটা আখ মাড়াই মেশিন কিনে একটা ভ্যানের উপরে সেটিং করে ব্যবসা পরিচালনা করতে, তো তাদের জন্য এই ভিডিওটা। দর্শক, আমার সামনে এখন যে আখ মাড়াই মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই এমএস লোহার হেভি কোয়ালিটি আখ মাড়াই মেশিন। এমএস লোহা বলতে এটা এসএস এর না, এটা আপনার স্টিল লোহার যে মেশিন সেটা, এবং এখানে রোলারটা হচ্ছে ঢালাই রোলার, মাইল স্টিল ঢালাই রোলার ব্যবহার করা হয়েছে। এই রোলারটার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আখ মাড়াই করার পরে আখের রস লেগে লেগে এই রোলারটা কালো রঙের হয়ে যাবে। এখন যেরকম আছে এই রোলারটা কালো রঙের হয়ে যাবে, যেমন লোহা ভিজে গেলে কিন্তু সাধারণত কালো হয়ে যায়, তো সেরকম কালো হয়ে যাবে, কিন্তু রসের যে কালার পরিবর্তন হবে এটা কিন্তু না। রস এসএস আখ মাড়াই মেশিন দিয়ে ভাঙালেও যেরকম পরিষ্কার থাকবে, এই মেশিন দিয়ে ভাঙালেও কিন্তু রসের কালারটা একই রকম থাকবে, রসের কালার পরিবর্তন হবে না। অনেকের ভুল ধারণা থাকে যে মনে হয় এসএস এর মেশিন ছাড়া অন্য মেশিনে আখের রস মাড়াই করলে রসটা কালো হয়ে যায় বা ঘোলা হয়ে যায়, আসলে এরকম কোনো কিছুই না। এই মেশিন দিয়ে আপনারা আখের রস মাড়াই করলে দেখবেন রসটা এসএস এর মেশিনেও যেরকম আসছে এই মেশিন দিয়েও কিন্তু সেরকমই হবে। তো দর্শক, এসএস এর থেকে এই মেশিনের দাম অনেক কম। আপনারা এই মেশিনটা যাদের পুঁজি কম, অল্প বাজেটের ভিতরে এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি দামটা বলছি না, কারণ দাম অনেক সময় ওঠানামা করে, এই জন্য লোহার দাম যখন বাড়ে তখন মেশিনের দাম বাড়ে, যখন লোহার দাম কমে তখন মেশিনের দাম কমে যায়। তো আপনারা যাদের প্রয়োজন এই মেশিনটা, তারা আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে যখন যে দাম যাচ্ছে সেই দামটা আপনারা জানতে পারবেন এবং কিভাবে মেশিনটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নেবেন সেই বিষয়টাও আপনারা জানতে পারবেন। তো দর্শক, সেফটিযুক্ত এই আখমাড়াই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মেশিনটার যে ওয়েট, এটা আপনারা যখন ভ্যানের উপর সেটিং করবেন, এটা মোটর দিয়ে, যে এখন তো বর্তমানে সবাই ইজি বাইকের ব্যাটারি এবং মোটর দিয়েই এই মেশিনটা চালাচ্ছে, তো খুব সুন্দর এবং ইজিভাবে কিন্তু এই মেশিনটা আপনারা চালাতে পারবেন, ব্যবহার করেও শান্তি পাবেন এবং ব্যবসার জন্য কম পুঁজিতে পারফেক্ট একটা মেশিন। তো এই ধরনের আখ মাড়াই মেশিন যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।